উড়ালপুলের কাজ শুরু হয়েছে, বিনা নোটিশে দোকান ভাঙা নিয়ে ক্ষোভ স্থানীয় ব্যবসায়ীদের। uluberiya পৌরসভার অন্তর্গত বাউরিয়া স্টেশন সংলগ্ন বুড়িখালী ডোমজুড় রোডে ভাঙা পড়েছে একাধিক দোকান। uluberiya পৌরসভা কর্তৃপক্ষের পক্ষ থেকে বিনা নোটিশেই চলছে উচ্ছেদ, আর তার ফলেই ভাঙা পড়েছে বহু ব্যবসায়ী প্রতিষ্ঠান, এমনই অভিযোগ স্থানীয় ব্যবসায়ীদের। রেললাইনের ওপর দিয়ে উড়ালপুল তৈরির জন্য গত চার মাস ধরে কাজ শুরু হয়েছে, সেই থেকে শুরু হয়েছে এই উচ্ছেদ অভিযান। বাউরিয়ার বুড়িখালীর ডোমজুড় রোডে শুরু হয়েছে রেললাইনের ওপর দিয়ে উড়ালপুল তৈরির কাজ, আর তার জন্যই চলছে এই উচ্ছেদ অভিযান। কিন্তু এলাকার স্থানীয় ব্যবসায়ীদের অভিযোগ, আমাদের মহামান্য আদালতের পক্ষ থেকে দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাস পর্যন্ত স্টে অর্ডার দেওয়া হয়েছে, তা সত্ত্বেও আমাদের দোকানগুলি ভাঙা হচ্ছে। স্থানীয় ব্যবসায়ীদের অভিযোগ, এক তো বিনা নোটিশে শুরু হয়েছে উচ্ছেদ, তার উপর আমরা ট্যাক্স দিয়ে আসছি আমাদের দোকানের জন্য। সেই নিয়েই মঙ্গলবার সকালে স্থানীয় ব্যবসায়ীরা ক্ষোভ প্রকাশ করলেন। ব্যবসায়ীদের দাবি, আমরা উন্নয়নের পক্ষে, কিন্তু বিনা নোটিশে উচ্ছেদ হচ্ছে, আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। তাই আমরা দাবি জানাচ্ছি, উচ্ছেদ হওয়া সকল ব্যবসায়ীকে পুনর্বাসনের পাশাপাশি যথাযথ ক্ষতিপূরণ দিতে হবে। নতুন নতুন আপডেট পেতে J B M Bangla YouTube channel subscribe করুন ও ফেসবুক পেজ ফলো করে রাখুন।
আমরা পশ্চিম বুড়িখালী ব্যবসায়ী কল্যাণ সমিতির দোকানদারবৃন্দ এখানে বিগত চল্লিশ পঞ্চাশ বছর ধরে ব্যবসা করে আসছি এবং ব্যবসা করে আমাদের ফ্যামিলির জীবিকা মানে কী বলে পোষণ করে আসছি, জীবন জীবিকা পোষণ করে আসছি। তো এখানে উন্নয়ন হবে, ব্রিজ হবে, আমরা তার পক্ষে। এটা খুবই আনন্দের বিষয়, যেখানে ব্রিজ হবে আমরা তার উপকারিতা পাবো। কিন্তু আমাদের প্রশ্ন হলো, আমাদের যে তুলে দেওয়া হলো, আমাদের এই একশো চল্লিশ পঞ্চাশ জনকে দোকানদারকে উচ্ছেদ করা হলো, তার কোনো সরকারিভাবে কোনো লিখিত নির্দেশ আমরা পাইনি যে আমরা আমাদের ক্ষতিপূরণ পাবো, কোনো নোটিশও দেওয়া হয়নি। তো সেই জন্যই আমাদের পাঁচ ছজন মিলে আমরা একটা হাইকোর্টে কেস করি। তো সেই কেসে রিট পিটিশন হয় এবং রিট পিটিশনে বলা হয়েছে যে যতক্ষণ না এই কেসের হিয়ারিং হবে বা কোর্ট কোনো ন্যায্য বিচার করে মহামান্য আদালত যে বিচারটা করবেন আমরা সেটা মেনে নেব মাথা পেতে। কিন্তু আমাদের বক্তব্য হচ্ছে যে আমাদের ক্ষতিপূরণ দেওয়া হোক। আমরা যেখানে উচ্ছেদ হয়ে যাচ্ছি আমাদের কিভাবে চলবে সংসার, এ তো না খেয়ে মরতে হবে। তো সেই জায়গাটা থেকে মানবিকতার দিক থেকে আমরা এখানে সরকারের প্রশাসনের কাছে আমরা আবেদন জানাই যে আমাদের কিছু ক্ষতিপূরণ দেওয়া হোক। তো
দোকানদারদের দোকান ভাঙা পড়ছে উন্নয়নের জন্য, উন্নয়নের প্রয়োজন আছে, এটা আমরা স্থানীয় বাসিন্দা হিসেবে অস্বীকার করতে পারি না, কিন্তু দোকানদারদের পুনর্বাসন বা সরকারই লেভেলে তাদের যে নির্দিষ্ট দায় দায়িত্ব, সেখানে আইন মেনে সরকারি ব্যবস্থাপনায় এর বিকল্প ব্যবস্থা করে স্থানান্তরিত করা উচিত বলে আমি মনে করি। এবং ক্ষতিপূরণ এখানে যে দুর্ভাগ্যবশত আমরা যেটা দেখছি, এখানে এই যে দোকানঘরগুলো ভাঙা হচ্ছে সেগুলো কারা ভাঙছে, সেখানে আমরা তো কোনো প্রশাসনিক লেভেলে কারো তো উপস্থিতি আমরা দেখলাম না। দেখা যাচ্ছে রাতের অন্ধকারে এলাকার কিছু অসামাজিক লোক তারা এই ধরনের দুষ্কর্ম করে বেড়াচ্ছে, অথচ আইন আদালতের দ্বারস্থ হওয়া এবং লোকাল প্রশাসনকে জানানো সত্ত্বেও কিন্তু প্রশাসনের তরফ থেকে কোনো রকম ব্যবস্থা আমরা দেখতে পাচ্ছি না। এটা আমাদের, এবং আমরা যেটা লক্ষ্য করছি যে শ্রদ্ধেয় হাইকোর্টের নির্দিষ্ট আদেশ থাকা সত্ত্বেও সেই আদেশকে উপেক্ষা করে এখানে যে কিছু অসামাজিক লোক এই যে দোকানঘর ভাঙা বা ইত্যাদি যে অসামাজিক কাজগুলো করছে, সে ব্যাপারে কিন্তু প্রশাসন, লোকাল প্রশাসন নিশ্চয়ই তাদের কোনো ভূমিকা আমরা দেখতে পাচ্ছি না। এটা কিন্তু খুব দুর্ভাগ্যজনক একটা বিষয়, কারণ আমাদের গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় আইনের শাসন থাকবে, আমরা প্রত্যেকেই ভারতবর্ষের যে আইন, সেই আইন মেনে চলতে বাধ্য। তো শুধু আইন মেনে চলার দায়িত্ব কি শুধু নাগরিক আর দোকানদারদের? প্রশাসনের তো আগে দরকার আইন মেনে কাজ করা। যদি এখানে কোনো অন্যায় থাকে, কোনো ভুল থাকে, কোনো সরকারি আইন ভঙ্গ করে কোনো কাজ হয়ে থাকে, সেটা তো দেখবে তো আইন প্রশাসন। লোকাল প্রশাসনের অনুপস্থিতি, লোকাল প্রশাসনকে জানানো সত্ত্বেও এখানে যে অসামাজিক ঘটনাগুলো ঘটছে তা সেই বিষয়ে কোনো রকম সুমনতা না নেওয়ার জন্য আমরা হতাশ। আশা করব আইন প্রশাসন তাদের কাজ ঠিকমতো করবে এবং আগামী দিনে দোকানদারদের সুব্যবস্থা হবে এই আশা রাখি।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম গোপাল হাজরা, আমার এই এলাকাতেই বাড়ি।